আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো আজকে হচ্ছে একটা ভর্তার রেসিপি দেখাবো, আর এই ভর্তাটা খেতে এতটা মজার হয় কি বলবো। তো যখন বাসায় তৈরি করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আর আমার মতো যারা ভর্তা খেতে পছন্দ করেন, আমার আজকের রেসিপিটা তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি হবে। তো ভর্তা তৈরি করার জন্য এখানে আমি আলু আর দেশি মুরগির ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিম দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারেন। আলু আর ডিম একসাথে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে হাঁড়ির মধ্যে দিয়ে দিব, আর দিয়ে একসাথে সবগুলো বয়েল করে নিতে হবে। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে দিয়ে দিতে হবে হাফ টি স্পুন লবণ। আর এই লবণটা দেওয়ার ফলে কিন্তু ডিমটা সুন্দরভাবে ছিলা যাবে। আর অনেক সময় দেখা যাচ্ছে ডিম ছিলার সময় ভেঙে যায়, লবণটা দিলে এটা হবে না। তো ফিরে আসছি কিন্তু প্রায় 10-15 মিনিট পর। এখন কিন্তু ডিমটা আর আলুটা ভালোভাবে বয়েল করা হয়ে গেছে। তো এই পর্যায়ে বেশ গরম আছে। এই সাইড দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল। এখন হচ্ছে শুকনা মরিচ কিছু টেলে নিব। তো আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা কাঁচা মরিচ দিয়েও তৈরি করতে পারেন, তবে শুকনা মরিচ দিয়ে তৈরি করলে ভর্তার টেস্ট ভালো আসে। তো এই তো আমার মরিচগুলো কিন্তু টেলে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। কাঁচা পেঁয়াজ দিয়েও এই ভর্তাটা তৈরি করা যাবে, তবে 2-1 ঘন্টা সময়ের মধ্যে খেয়ে ফেলতে হবে, না হলে ভর্তার মধ্যে বাজে একটা স্মেল চলে আসে। আর এভাবে যদি আমার মতো বেরেস্তা করে ভর্তা তৈরি করেন, চাইলে কিন্তু আপনি সারাদিন সংরক্ষণ করে খেতে পারবেন, ভর্তাটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে না। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট করছি। তো এই তো আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এই সাইড দিয়ে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ভর্তাটা তৈরি করে নিব। আর প্রথমে আমি ডিমগুলো ছিলে নিচ্ছি। আর ডিম কিন্তু সুন্দরভাবে ছিলা যাচ্ছে, একটুও ভেঙে যাচ্ছে না। আর এইভাবে করে যখন বয়েল করার সময় সামান্য পরিমাণ লবণ ইউজ করবেন, এতে করে ডিমগুলা ভেঙে যাওয়ার চান্স থাকবে না। আশা করি আমার এই ছোট্ট টিপসটা নতুন রাঁধুনি ভাই বোনদের জন্য একটু হলেও উপকারে আসবে। আর আমার মতো যারা ভর্তা প্রেমী আছেন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে subscribe করে রাখতে পারেন। আমি সবসময় চেষ্টা করি এই ধরনের লোভনীয় ভর্তার আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো আপনারা চাইলে আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান যাবে আপনার কাছে। আর আপনার ইচ্ছে হলেই কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর ভর্তা হচ্ছে একটা লোভনীয় খাবার। এমন অনেক পরিবার আছে আমি দেখেছি মাছ মাংস ফেলে রেখে ভর্তা খুব পছন্দ করে খেতে। তো আমার পরিবারেও কিন্তু সেম একই অবস্থা। আমি যতই আইটেম করি না কেন একটা ভর্তার আইটেম হলে আমার মনে হয় ওই দিন তৃপ্তিসহ ভাত খেতে পারছি। তো এই আর কি। তো এখন হচ্ছে কথা না বলে ভর্তাটা তৈরি করে নিব। আর এখানে আমি শুকনো মরিচ যেগুলো টেলে রেখেছিলাম সেগুলো নিয়ে নিব। আর দিব পরিমাণ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে একটু ভালো করে চটকে নিব। মরিচগুলো একটু ভালো করে চটকে নিতে হবে। তবে অনেকেই আছে শুকনো মরিচ খেতে পারে না, আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা তৈরি করতে পারবেন। তবে শুকনো মরিচ দিয়ে তৈরি করলে একটু টেস্ট ভালো আসে। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তাগুলো, দিয়ে একসাথে ভালো করে একটু মিক্সড করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আর এই সরিষার তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। আর এই সরিষার তেলটা দেওয়ার ফলে ভর্তা থেকে সুন্দর একটা ঝাঁঝালু ফ্লেভার আসে, খেতেও খুব ভালো লাগে। আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে সবগুলো একসাথে ভালো করে মিক্সড করে নিব। আর এখন হচ্ছে শীতকাল, এখন কিন্তু মোটামুটি ফ্রেশ ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে বাজারে। তো যে কোনো ভর্তাতে ধনিয়া পাতাটা দিলে খুব ভালো লাগে খেতে। সবগুলো আলু ভেঙে উপর থেকে দিয়ে দিব। আর আজকে আমি যে প্রসেসে ভর্তাটা বানাচ্ছি এভাবে কিন্তু চাইলে সারাদিন সংরক্ষণ করা যাবে, নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে না। অনেক সময় কিন্তু এরকম হয়, মুখে রুচি থাকে না, খাবার দাবার খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু ইচ্ছে হলে এভাবে মুখরোচক একটা ভর্তা তৈরি করে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো আজকের ভর্তাটা কিন্তু আমি একটু ঝাল ঝাল করেই বানিয়েছি। আমার কাছে আলুর ভর্তাটা একটু ঝাল খেতেই ভালো লাগে। এখন কিন্তু ভর্তাটা মোটামুটি বানানো হয়ে গেছে। উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিব।
আর এ পর্যায়ে কিন্তু আপনারা এইভাবে করেও ভর্তাটা খেতে পারেন। আমরা সচরাচর যেভাবে আলুর ভর্তা খেয়ে থাকি, এই পর্যায়ে কিন্তু সেম একই রকম হয়েছে আলুর ভর্তাটা। ইচ্ছে করলে কিন্তু এভাবেও ভাত দিয়ে খাওয়া যাবে। তো আজকের আলুর ভর্তাটা কিন্তু একটু ইউনিকভাবে তৈরি করব। আর এখন হচ্ছে সেই সিদ্ধ করে রাখা ডিম থেকে একটা একটা ডিম নিব আর উপর থেকে আলুর ভর্তা দিয়ে বাইন্ডিং করে দিব। আর এই কাজটা আমি কিভাবে করতেছি এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তো এইভাবে করে আমি সবগুলো ডিম আলুর ভর্তা দিয়ে বাইন্ডিং করে নিব। আর এইভাবে করে ভর্তাটা বানিয়ে কিন্তু আপনারা চাইলে পোলাও কিংবা বিরিয়ানির সাথে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখনকার যুগে কিন্তু আমরা অতিথি আপ্যায়নও কিন্তু একটা করে ভর্তার আইটেম প্রিপারেশন রাখি। তো চাইলে কিন্তু এভাবে করে একটা ভর্তা বানিয়ে দেওয়া যায়, দেখবেন আপনার অনেক প্রশংসা করবে। আর আমার বাসায় কিন্তু এই ভর্তাটা খেতে সবাই অনেক বেশি ভালোবাসে। আর যেদিন আমার কোনো কিছু করতে ইচ্ছে করে না, আমি কিন্তু চট জলদি এরকম একটা আইটেম করে ফেলি। খুবই কম সময় লাগে এই ভর্তাটা তৈরি করতে। আর সাথে যদি হয় একটু ডাল, তাহলে তো কোনো কথাই নেই। আমি মনে করি ওই দিনের খাবারের মেনুটাই হবে আপনার ঘরে স্পেশাল খাবারের একটা মেনু। তো অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে এই ভর্তাটা। তো এখন কিন্তু আমি সবগুলো ডিম এইভাবে আলুর ভর্তা দিয়ে বাইন্ডিং করে নিচ্ছি। সরিষার তেল আর ধনিয়া পাতার কম্বিনেশনে ভর্তাটা কিন্তু খুবই মজার হয়েছিল। প্রতিবারের মতো আমার আজকের রেসিপিটাও কিন্তু একটু ইউনিকভাবে করার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমার সবগুলো ডিম কিন্তু এভাবে ভর্তা দিয়ে বাইন্ডিং করা হয়ে গেছে। এখন হচ্ছে যে এই ভর্তাটা অবশিষ্ট রয়ে গেছে, এটা আমি এইভাবেই রেখে দিব, কেউ চাইলে এভাবেই খেতে পারবে। তো এই তো সবগুলো ভর্তা আমার রেডি করা হয়ে গেছে। একটা ভর্তা আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা।
দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।